আমাদের চারিদিকে এমনও মানুষ আছে যাদের প্রত্যেক দিন বাঁচার জন্য যুদ্ধের মতো করে বাঁচতে হয়। এছাড়াও তাদের ছোট ছোট স্বপ্ন পূরণ করাটা একটা বিশাল বড় ব্যাপার, কারণ তাদের দুবেলা পেটের খাবার জোটানোর জন্য এমন এমন কিছু কাজ করতে হয়। সেটাই জানার জন্য তোমাদেরকে আমি একটু ফ্ল্যাশব্যাকে নিয়ে আসি। আজকে আমি বেলপাহাড়ির ওদলচুয়া গ্রামের সবচেয়ে গরিব ফ্যামিলিতে যাব। আর এই গ্রামে আমি আগেও একবার এসেছিলাম, কিন্তু তা সত্ত্বেও আমাকে এই গ্রামের সবচেয়ে গরিব বাড়িতে যেতে অসুবিধা হলো, কারণ এই গ্রামে এমন কিছু কিছু বাড়ি রয়েছে যেটা দেখলে তুমি আন্দাজে করতে পারবে না কোনটা সবচেয়ে গরিব। আর আমার এই ডাউটটা ক্লিয়ার করার জন্য আমি এই গ্রামের একটি কাকুর কাছে হেল্প চাইলাম।
কাকু বলছি, আমি তোমার এখানে একটা হেল্প চাইবো।
হুম। হ্যাঁ বলো, কি হলো?
তোমাদের এই গ্রামের মধ্যে সবচেয়ে গরিব ফ্যামিলিতে আমার কাছে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ আছে, দিয়ে যাবো।
এখানে তোমাদের গরিব ফ্যামিলি আছে তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তোমার মতে যেটা সবচেয়ে গরিব ফ্যামিলি সেখানে আমাকে তুমি নিয়ে চলো।
আচ্ছা, চলো তাহলে।
চলো।
আমি একটা জিনিস দেখে অবাক হলাম, এইখানকার মানুষকে আমি একবার বলতে মানুষ রাজি হয়ে গেল আমাকে হেল্প করার জন্য। আর আমাকে কাকু যে বাড়িটা দেখালো সেই বাড়িটা দেখে আমি একটা জিনিস অবাক হলাম, এই বাড়িতে এর আগেও আমি দুবার এসেছি। তোমরা যদি বিশ্বাস না করো তাহলে আমার চ্যানেলে এই ভিডিও গিয়ে দেখতে পারো। আর এই বাড়ির নিয়ে আমার বেশি কিছু জানা ছিল না বলে আমি কাকুকে কিছু জিনিস জিজ্ঞাসা করলাম।
কাকু দিলে এই এদের বাড়িতে কি কি সমস্যা রয়েছে তুমি সেরকম যতটা জানো।
সমস্যা বলতে কি, এদের তো এরা তো গরিব লোক।
হ্যাঁ,
হ্যাঁ, রেশনও কম পায় চাল। হ্যাঁ হ্যাঁ, দুজন লোক তো, আর ওদের ছেলেগুলো সব ভিড় হয়ে গেছে, পয়সা কুড়ি নাই।
রেশন।
এদের দেখছি দিন রাত জল করলে জল সবসময় পড়ে, আর খাট মাট তো নাই, সেই খেজুরের পাতা দিয়ে তালাই বানায়, ওইটাই ঘুমায়।
আর এদের তাও ইনকামের সোর্স কীরকম আছে?
ইনকাম সোর্স কি, ওর মা তো কাজ করতে পারে না, আর অনেকটা বয়স হয়ে গেছে।
হ্যাঁ, অনেকটা বয়সও হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, আর ওর ছেলে ওই টুকটাক কাজ করে আষাঢ় মাসে, ও ভিতা কাটাকাটি।
টুকটাক বল কি কাজ করে? ভিতা খাটাখাটি।
হ্যাঁ, আর অন্য সময় কাজ তো নাই আমাদের এই পাশে।
এছাড়াও কি তোমাদের গ্রামে আরও অনেক গরিব ফ্যামিলি রয়েছে?
হ্যাঁ, আরও আছে।
তাদের আরও কীরকম সমস্যা সমস্যা রয়েছে?
এই অবস্থা এরকমই সব লোকেরই। হ্যাঁ, সময় এরকম এই যে কোপা টোপার কিছু নাই।
এরকমই সবারই সমস্যা রয়েছে। আর আর
আর এইগুলো এই যে খড়গুলো আনছে, পয়সা কুড়ি নাই তো ছাইতেও পারছে না, কিছু নাই। আর দিনের বেলা এই ঘরে যে গাছের ছায়া থাকছে, প্রচুর সমস্যা, প্রচুর কষ্ট।
তাহলে বৃষ্টি পড়লে তো প্রচুর সমস্যা হবে।
এই বাড়িতে মাত্র দুজন লোক থাকে, তার মা ও তার ছেলে। আর আমি এর আগে দুবার আসতে পারি, কিন্তু বাড়ির ভিতরে কোনোদিন যাইনি। এবারে কাকুর এই কথাটা শুনে আমি বাড়ির ভিতরে গিয়ে দেখলাম বাড়ির ভিতরে চালটা এতটাই পরিমাণে কানা হয়ে আছে যে বর্ষার সময় এক হাঁটু পর্যন্ত জল জমা হয়ে যায় বাড়িতে।
খাওয়া দাওয়াও নাই, আর জল পড়ছে।
জল পড়ছে, খাওয়া দাওয়া নেই, বাড়িতে জল পড়ছে।
হুম।
এছাড়াও তাদের আবার কিছু কিছু জিনিসের সঙ্গে মোকাবেলা করতে হয়, যেমন রাত্রেবেলা মাটিতে শোয়ার সময় একটা জিনিসের ভয় সবসময় থাকে, সেটা হলো সাপ। কারণ এটা হলো একদম পাহাড়ি এলাকা, এখানে প্রচণ্ড পরিমাণে বিষাক্ত বিষাক্ত সাপ পাওয়া যায়। কিন্তু এদের শোয়ার মতো একটি খাট পর্যন্ত নেই, যার জন্য এদের দিকে মাটিতেই শুতে হয়। এছাড়াও এদের কিছু কিছু আবার সমস্যা রয়েছে। আর একটা বড় সমস্যা, রেশন থেকে দেওয়া চাল দিয়ে ওদের ভাত হয়ে যায়, কিন্তু ভাতের সাথে খাওয়ার তরকারি পর্যন্ত ওরা কিনতে পারে না। তাই প্রতিদিন ওদেরকে নুন আর ভাত না খাওয়ার জন্য ইঁদুর পর্যন্ত শিকার করে খেতে হয়। আর এরকম সমস্যা শুধু এই পরিবারের সাথে নয়, বেশিরভাগ পরিবারেরই একই রকম সমস্যা রয়েছে। আমার সামর্থ্য অনুপাতে একটা পরিবারের জন্য উপহার এনেছি। এই উপহারগুলো দিয়ে আমি তো প্রচণ্ড পরিমাণে খুশি।
এখানে মানুষের সমস্যা নিয়ে শেষ নেই, সমস্যা একের পর এক রয়েছে। আরও এছাড়াও অনেকের সমস্যা রয়েছে। আর তোমরা একটু আমাকে সাপোর্টও করো, যাতে এর থেকে আরও বেটার ভালো ভালো জিনিস মানুষকে গিফট করতে পারি, এরকম অসহায় মানুষদের পাশে যেমন দাঁড়াতে পারি।